বত্রিশ বত্রিশের ধামাকা অফার, আমাদের নতুন ন্যানো পলিশ টাইলস আসছে, যেগুলো মিরর পলিশ থেকে আপনার থাউজেন্ড টাইম বেটার আপনাদেরকে সার্ভিস দিবে। ধামাকা অফার বলতে এটাই, সোনারগাঁ টাইলস থেকে আপনারা ন্যানো পলিশ বত্রিশ বত্রিশ টাইলস পাচ্ছেন, বেস্ট প্রাইসে দিতে পারবো ইনশাল্লাহ। আমাদের নতুন কিন্তু পঁচিশের কিছু প্রোডাক্ট চলে আসছে, দেখেন এটা একেবারে নতুন আসছে, এটা নতুন আসছে, এখানে এই যে এটা নতুন আসছে, এটা একেবারে নতুন প্রোডাক্ট। যে এখানে আমাদের কিছু কিছু নতুন প্রোডাক্ট আসছে, এটা কিন্তু পঁচিশের প্রোডাক্ট, দু হাজার পঁচিশের আপডেট প্রোডাক্ট, একেবারে ন্যাচারাল ন্যাচারাল মার্বেল, একেবারে ন্যাচারাল মার্বেল থাকার কেউ বলার সুযোগ নাই।
হ্যাঁ, ইতালিয়ান মার্বেল। হ্যাঁ,
যেগুলো টাইলস প্রত্যেকটাই কিন্তু আপনার বেস্ট কোয়ালিটি, আমরা প্রিমিয়াম প্রোডাক্টগুলো রাখার চেষ্টা করছি। এটা দেখেন ম্যাটের ভিতরে, ম্যাটের ভিতরে খুবই চমৎকার সুগার একটা ইফেক্ট দেওয়া আছে। বত্রিশ বত্রিশ প্রিমিয়াম প্রোডাক্ট, ডিবিএল মানে প্রিমিয়াম, ডিবিএল মানে বেস্ট প্রোডাক্ট, ঠিক আছে? আমরা ডিবিএল এর সারা বাংলাদেশের প্রিমিয়াম ডিলার এবং বেস্ট প্রোডাক্টগুলো আমাদের থেকে নিতে পারবেন।
হুম,
পাশাপাশি আমাদের কিন্তু চব্বিশ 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 আটচল্লিশের হিউজ কালেকশন আছে। তো এখানে নতুন আমাদের চারটা রানিং প্রোডাক্ট আছে, খুবই চমৎকার।
হ্যাঁ,
এই দুটা, এই যেমন এই প্রোডাক্ট আমাদের সবচেয়ে মোস্ট সেলিং প্রোডাক্ট, এটা আপনি লাগাবেন, লাগানোর পরে বলবেন যে আমি মার্বেল লাগাইছি, এটা ধরার কোনো স্কোপ নাই, কারণ মার্বেলের স্ল্যাবগুলো কিন্তু চব্বিশ আটচল্লিশে হয়ে থাকে।
হ্যাঁ, চমৎকার। আসসালামু আলাইকুম, শপিং টিপ চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আপনাদেরকে নিয়ে আসলাম প্রমিজিং ডিলার সোনারগাঁ টাইলস কোম্পানিতে, এবং এইখানটায় দেখেন যে প্রচুর টাইলস রয়েছে, এবং এই যে বত্রিশ বত্রিশ, এই পাশে বারো চব্বিশ, নানা ধরনের টাইলসে ভরপুর। আমরা কথা বলছি এই প্রতিষ্ঠানের যে প্রোপাইটার রাকিব ভাইয়ের সাথে। রাকিব ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। যে শুরুতে একটা অ্যাওয়ার্ড দেখলাম, এটা কত সালের অ্যাওয়ার্ড পেয়েছেন আপনারা?
এটা আমরা দুই হাজার তেইশ চব্বিশ সালে ডিবিএল এর সারা বাংলাদেশের বেস্ট প্রমিজিং ডিলার এবং প্রিমিয়াম ডিলারের যেই সম্মাননাটা পেয়েছি, ওইটারই আপনারা অ্যাওয়ার্ডটা দেখেছেন।
ওইটারই আমরা ওইটা আমরা দেখলাম, চমৎকার। তো আপনার এখানে তো নানা ধরনের টাইলস আছে, আজকে একটু প্রিমিয়াম কালেকশনের টাইলস দেখতে চাই। প্রিমিয়াম কালেকশন বলতে বড় টাইলসগুলো কি কি আছে বা খুব চমৎকার টাইলসগুলো কোনটা কোনটা আমরা দেখতে চাই একটুখানি।
ইনশাল্লাহ আজকে আমরা বত্রিশ বত্রিশ এবং চব্বিশ আটচল্লিশ প্রিমিয়াম মানি বত্রিশ বত্রিশ চব্বিশ আটচল্লিশ, তো এই প্রোডাক্টগুলো আমরা আজকে দেখাবো।
হুম,
তো এইখানে এই যে প্রথমে আমাদের বত্রিশ বত্রিশ প্রোডাক্টগুলো শুরু করি, আমাদের মোস্ট সেলিং প্রোডাক্ট বলতে পারেন, আমাদের ডিসপ্লের সবচেয়ে বেশি যেটা সেল হয় আর কি।
ওকে, দেখ,
খুবই চমৎকার, একটু সাদার ভিতরে গোল্ডেন শেডের ভিতরে একটু ক্লোজ করে দেখান।
হ্যাঁ, এই হ্যাঁ, গ্রিন is একটা ভাব আছে, গ্রিন একটা ভাব, এই যে একটা গোল্ডেন।
হ্যাঁ, গোল্ডেনের ভিতরে আসলে আমরা এখানে বেস্ট প্রোডাক্টগুলো রাখারই চেষ্টা করছি। এখানে আমরা হচ্ছে গিয়ে দেখেন অনেকগুলো প্রোডাক্ট, আমরা কিন্তু তিনটা কোম্পানি ডিলার, তিনটা কোম্পানিতে অলমোস্ট দেখা গেল যে এক দেড়শো ডিজাইন ডেভেলপ করা আছে, বাট এক দেড়শো প্রোডাক্ট কিন্তু আমরা রাখি নাই।
হুম
যেগুলো বেস্ট ডিজাইন, যেগুলো বেশি চলে ওই প্রোডাক্টগুলো আমরা রাখার চেষ্টা করছি। তো এখানে দেখেন এই যে সাদার ভিতরে এগুলো কিন্তু প্রত্যেকটাই আপনার খুবই চমৎকার, একটু দেখাই, এগুলো আমরা ডাবল করে রাখছি যদিও ডিজাইন মিলে যাবে, খুবই চমৎকার লাগবে।
হুম হুম হুম, বাহ, চমৎকার লাগে।
প্রত্যেকটা ডিজাইন মিলে খুবই চমৎকার লাগবে। দেখেন প্রত্যেকটা ডিজাইন এই যে দেখেন খুবই চমৎকার লাগবে, এই যে গোল্ডেনের ভিতরে খুবই চমৎকার প্রোডাক্ট।
হ্যাঁ, গোল্ডেনের মধ্যে। এটা কি ন্যানো পলিশ না এগুলা?
এগুলো ন্যানো পলিশ হাই গ্লস, এখানে যা আছে সব nano পলিশ হাই গ্লসি।
Nano polish high গ্লোসি।
আমরা বেস্ট প্রোডাক্টগুলো বিক্রি করার চেষ্টা করি, যেহেতু সোনারগাঁ টাইলসে সবাই ভালো প্রোডাক্ট চায়, সোনারগাঁ টাইলসও চেষ্টা করে বেস্ট কি আছে বাজারে বেস্ট প্রোডাক্টগুলো রাখার চেষ্টা করি।
হুম,
এটা কিন্তু আমাদের নতুন আসছে, ঠিক আছে, নতুন আসছে।
নতুন একটা, হ্যাঁ,
এটা একেবারে হুবহু চায়না কপি, চায়না গ্লাস, সব কিছু চায়না, অর্ধেক দামে চায়না প্রোডাক্ট পাচ্ছেন।
বাহ
দেখেন এটা লাগানোর পরে আপনি যদি বলেন আমি চায়না প্রোডাক্ট লাগাইছি, কোনো সন্দেহ নাই, কারণ গ্লেজ বা আপনার ফিনিশিং সব কিছু চায়না এবং ফাইবারটা মিলে যাবে।
বাহ, বোঝার কোনো, হ্যাঁ
খুবই চমৎকার প্রোডাক্ট, এটা আমাদের নতুন আসছে রিসেন্টলি, বেশি দিন হয় নাই।
হ্যাঁ হ্যাঁ,
যে সাদা ফাইবারের ভিতরে যারা একটু ডিপ কালার পছন্দ করেন, এটা মার্বেল শেডের ভিতরে আছে, এটা আমার আগের ভিডিওতে দেখাইছি, খুবই চমৎকার।
বাহ, হ্যাঁ,
এই যে এটা একটু দেখাই, এটারও ডাবল সেট আপ করা আছে, দেখেন ডিজাইন মিলে যায়, প্রত্যেকটাই ন্যাচার ন্যাচারাল মার্বেল ডিজাইনের টেক্সচার দেওয়া আছে।
চমৎকার, সুন্দর ডিজাইনগুলো মিলে,
এই যে গ্রের ভিতরে আছে, হোয়াইটের ভিতরে, আমাদের হোয়াইটের কালেকশনই বেশি, যারা একটু হোয়াইটের, কারণ ফ্লোরটা কি হোয়াইট লাগাইলে একটু ফ্লোরটা লাইটিং হয়, ঠিক আছে, যত হোয়াইট দিবেন ফ্লোরটা লাইটিং হবে, দেখতে সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, লাইটিং হয় এইটা
এর জন্য
সেটা এই যে রাকিব ভাই, এই জায়গাটা একটুখানি কথা বলি। আমার এই চ্যানেলের নাম যেহেতু Shopping Tips, তো টিপস যদি না দেই তাহলে তো আমার এই চ্যানেলের গুরুত্ব থাকে না। এই যে সাদা যে টাইলসগুলো, এই টাইলসগুলো কেউ ভুল করেও গ্রাউন্ড ফ্লোরে এই মানে কালারফুল টাইলস লাগানো না লাগানোই ভালো।
ফ্লোরে ফ্লোরে যদি যেহেতু টিপসের কথা, হ্যাঁ যেহেতু
না, কিন্তু টপ ফ্লোরে যদি হয়, যে উপরে স্পেসে হয়, তাহলে একটু কালারফুল টাইলস লাগাতে পারে, কিন্তু গ্রাউন্ডের দিকে আলো বাতাসটা কম ঢুকে, সেখানে কিন্তু সাদা টাইলসটা অনেক বেশি পারফেক্ট হয়। সাদা টাইলসগুলো যদি যারা লাগায় ফ্লোরে তখন কিন্তু খুবই সুন্দর লাগে। এবং যেই যেমন ধরেন আপনার এখানে প্রচুর লাইটের ব্যবস্থা আছে, এইখানটায় আপনি যেই টাইলসই লাগান সেটাই ফুটবে, কিন্তু বাসা বাড়িতে তো এত লাইটিং কেউ থাকে না, তো সেই ক্ষেত্রে সাদা টাইলসগুলো অনেক বেশি পারফেক্ট হয়।
জি না না
যেমন এই যে যেগুলো দেখছিলাম আমরা ন্যানো পলিশ বত্রিশ বত্রিশ, এগুলো প্রাইস রেঞ্জ কিরকম এগুলো?
আমাদের ন্যানো পলিশগুলো একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকার মধ্যে, আর মিরর পলিশ যেগুলো আছে ওগুলো আপনার একশো আঠেরো, বিশ, বাইশ, তেইশ, পঁচিশের ভিতরেই।
হুম, এই টাইলসটা এরকম একটা ডিজাইন আমরা বোধহয় চব্বিশ চব্বিশে দেখেছি।
এটা চব্বিশ চব্বিশও আছে। এই যে আমাদের হচ্ছে কি, যে এই পাশে দেখেন, এটা আমাদের ডিবিএল এর সিগনেচার আইটেম, সিগনেচার আইটেম এটা চব্বিশ চব্বিশ হয়, বত্রিশ বত্রিশ হয়, খুবই চমৎকার সিগনেচার আইটেম।
হ্যাঁ, এই যে চব্বিশ বা বত্রিশ বত্রিশ হয়।
এগুলো আপনার হচ্ছে গিয়ে মানে এগুলো সচরাচর ফ্লোরে লাগে না, এগুলো যদি আমরা কর্পোরেট অফিস বা ফাইভ স্টার হোটেলের লবিতে মূলত ইউজ করা হয়, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, না ফ্লোরে লাগালেও কিন্তু খারাপ লাগবে না, কার
এগুলো খুবই চমৎকার। এটা যখন আপনার ফ্লোরে লাগাবেন আপনার ফ্লোরের লুক চেঞ্জ হয়ে যাবে, আউটস্ট্যান্ডিং একটা প্রোডাক্ট।
ফ্লোরের লুক, হ্যাঁ এটা অন্যরকম লুক চলে আসবে ফ্লোরের।
এই যে এটা কিন্তু আমাদের নতুন আসছে একটু গ্রিনের ভিতরে, সচরাচর গ্রিনের ভিতরে বত্রিশ বত্রিশ ফ্লোর দেখা যায় না, চায়না দেখা যায়, বাট দেশের ভিতরে এটা নতুন আসছে, আপনার একটু গোল্ডেন শেড আছে, খুবই সুন্দর।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গোল্ডেন শেডের যেমন এইখানটায় রয়েছে।
এটা আছে, এটা ম্যাটের ভিতরে, এটা আমাদের চব্বিশ চব্বিশ ছিল, এটা একটা আমাদের নতুন আসছে, এটা আগে চব্বিশ চব্বিশ ছিল, বাট এখন আমাদের একটা রিকোয়ারমেন্ট বত্রিশ বত্রিশে আসছে, যে অনেক চলতেছে, যার কারণে হচ্ছে কি এটা বত্রিশ বত্রিশ আসছে।
হুম
যারা একটু হোয়াইটের ভিতরে চান, ঠিক আছে, পিওর হোয়াইট, পিওর হোয়াইট আছে আমাদের, মিরর পলিশ আছে, ন্যানো পলিশ আছে, যার যেটা পছন্দ আমাদের থেকে নিতে পারবেন।
হুম একদম পিওর হোয়াইট।
পাশাপাশি আমাদের ডিবিএল এর কিন্তু বত্রিশ বত্রিশ ম্যাট হয়, যেটা বাংলাদেশের অন্য কোনো কোম্পানি এখন পর্যন্ত করতে পারে নাই, কারণ ডিবিএল মানেই প্রিমিয়াম, ডিবিএল মানেই বেস্ট।
এই যে এই যে এই যে বত্রিশ বত্রিশের ম্যাট করেছে, তাই না?
জি,
বত্রিশ বত্রিশের ম্যাট, বা চমৎকার। এই যে ব্ল্যাকটা, এটা কত? এইটা কত কিরকম প্রাইস? এটা কি দাম একটু বেড়ে যায় নাকি?
ব্ল্যাকটার দাম একটু, ব্ল্যাক হইলে ব্ল্যাক প্রোডাক্টগুলোর দাম যে কোনো আপনি চব্বিশ চব্বিশ নেন, বারো চব্বিশ নেন, বত্রিশ বত্রিশ, ব্ল্যাকের দাম একটু বেশি। ব্ল্যাকটা আপনার হচ্ছে গিয়ে একশো পঁয়ষট্টি টাকা আছে, আবার কিছু প্রোডাক্ট আছে আমাদের একশো চল্লিশ পঁয়তাল্লিশ টাকার মধ্যে। টোটাল কথা ব্ল্যাক যেগুলো বত্রিশ বত্রিশ একশো চল্লিশ থেকে পঁয়ষট্টির ভিতরে নিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, ওকে। আপনাদের এবার একটু সোনারগাঁ টাইলসের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন একটুখানি।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা উত্তরা বারো নম্বর সেক্টর, Sonargaon Janapath Road, খালপাড়। যা একটু সহজ করে দিই তাহলে হচ্ছে খালপাড়ের ন্যাশনাল ব্যাংকের ঠিক অপোজিট সাইডে আমাদের শোরুমটা,
ন্যাশনাল ব্যাংকের অপোজিট সাইডে, এবং এই উত্তরা উত্তর স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটের দূরত্ব, আপনি অনায়াসে এই জায়গায় চলে আসতে পারবেন।
পাঁচ মিনিটের দূরত্ব।
এবং যারা আসতে না পারবেন তারা স্ক্রিনে কিন্তু এই সোনারগাঁ টাইলসের যোগাযোগের নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে কথা বলে আপনারা কিন্তু টাইলসগুলো পারচেস করতে পারবেন। তো আমরা তো বত্রিশ বত্রিশ দেখলাম রাকিব ভাই, এবার একটু চব্বিশ আটচল্লিশ কি সাইজ আছে সেটা একটু দর্শকদের দেখাই।
এখানে আমাদের চব্বিশ আটচল্লিশের হিউজ কালেকশন আছে।
হুম
চব্বিশ আটচল্লিশটা বাংলাদেশের স্ট্যান্ডার্ডে একটু কম চলে বা একটু কম প্রোডাক্ট যায়, যার কারণে আমরা একটু এগুলো লিমিটেড রাখি।
হুম
তারপর আপনাদের লাগলে আমাদেরকে বললেন, আমরা স্যাম্পল পাঠিয়ে দেবো। যেমন এগুলো প্রত্যেকটা আমাদের ডাবল করে রাখা আছে, পিসের প্রোডাক্ট প্রত্যেকটারই ডাবল করে রাখা আছে, আমাদের ওই পাশে ফ্লোরে আছে।
ডাবল করে রাখা। হ্যাঁ,
এবং দেখা গেল যে যার যেমন পছন্দ আমাদেরকে বলবেন, অ্যাভেলেবেল অনেক প্রোডাক্ট আছে।
এই যে চব্বিশ আটচল্লিশ।
আমাদেরকে জাস্ট বলবেন যে ভাই স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, ওইখানে ফোন দিবেন, নক দিবেন, হোয়াটসঅ্যাপে বা ইমোতে পাইবেন।
হুম, এগুলো তো ন্যানো পলিশ, তাই না? এগুলো ন্যানো পলিশ।
এগুলো ন্যানো পলিশ, এগুলো ন্যানো পলিশ আমাদেরকে বলবেন, আমরা স্যাম্পল পাঠিয়ে দেবো।
হুম,
এই যে ব্ল্যাকের ভিতরে যারা একটু ব্ল্যাক ব্ল্যাক পছন্দ করেন, দেখেন এখানে আমাদের ব্ল্যাকের হিউজ কালেকশন আছে।
এই যে ব্ল্যাক।
এখানে নতুন আমাদের চারটা রানিং প্রোডাক্ট আছে, খুবই চমৎকার।
হ্যাঁ,
এই দুটা, এই যেমন এই প্রোডাক্ট আমাদের সবচেয়ে মোস্ট সেলিং প্রোডাক্ট, এটা আপনি লাগাবেন, লাগানোর পরে বলবেন যে আমি মার্বেল লাগাইছি, এটা ধরার কোনো স্কোপ নাই, কারণ মার্বেলের স্ল্যাবগুলো কিন্তু চব্বিশ আটচল্লিশে হয়ে থাকে ওই সাইজেই।
বা হ্যাঁ, চমৎ। হ্যাঁ, এই
আপনার হচ্ছে গিয়ে এই টাইলসগুলো আমরা এগুলো মার্বেল স্ল্যাব বলে থাকি। পাশাপাশি দেখেন এই পাশেও আমাদের ফ্লোর অনেক টাইলস রাখানো আছে। এগুলো এগুলো কিন্তু প্রত্যেকটা চব্বিশ আটচল্লিশ, আমরা যে চব্বিশ চব্বিশ ম্যাট দিয়ে ঢেকে দিয়েছি, প্রত্যেকটাই কিন্তু চব্বিশ আটচল্লিশ।
এই যে হ্যাঁ,
এখানে হিউজ কালেকশন আছে, যার যেটা লাগবে আমাদেরকে জানাবেন, আমরা স্যাম্পল পাঠিয়ে দিব।
এই যে এগুলো
হোয়াটসঅ্যাপ ইমো।
এগুলো হচ্ছে চব্বিশ আটচল্লিশের, মানে আমরা এক পার্ট দেখতে পাচ্ছি, চমৎকার। এই যে একটা উড দেখতে পাচ্ছি, এই যে একটা ম্যাট, হ্যাঁ, এই যে একটা মানে পোড়া কাঠের একটা ডিজাইন। চব্বিশ আটচল্লিশগুলো প্রাইস রেঞ্জগুলো কিরকম?
চব্বিশ আটচল্লিশ আমাদের একশো সত্তর থেকে দুইশো ষাট টাকা স্কোয়ার ফিটের ভিতরে নিতে পারবেন,
একশো ষাট সত্তর থেকে দুইশো এই রেঞ্জের মধ্যে।
দুইশো ষাট টাকা স্কোয়ার ফিট।
ওকে, আমরা অনেকগুলো টাইলস দেখলাম, এবার একটু অর্ডার করা কিভাবে নিতে পারবে দূর দূরান্ত থেকে মানুষজন সেটা একটু বলেন।
আমাদের টাইলস অর্ডার করা এখন খুবই সহজ, অনলাইনে প্রোডাক্ট কেনাকাটা খুবই সহজ। যারা প্রবাসে আছেন বা যারা বাংলাদেশে দূর দূরান্ত থেকে এই ভিডিওটা দেখতেছেন তাদের জন্য বলবো যে অনলাইনে প্রোডাক্ট কেনাকাটা করা এখন খুবই সহজ। আমাদের থেকে প্রোডাক্ট কিনতে পারবেন, আপনি প্রোডাক্ট পছন্দ করবেন, আমাদের জাস্ট হচ্ছে গিয়ে বলবেন যে ভাই আমাদের কিছু স্যাম্পল পাঠান, আমরা স্যাম্পল পাঠিয়ে দিব। আপনি প্রোডাক্ট পছন্দ করবেন, আমরা ক্যাশ মেমো করে পাঠিয়ে দিব। আপনি ফিফটি পার্সেন্ট পেমেন্ট আমাদের ব্যাংকের অ্যাকাউন্টে দিবেন, আমরা নগদ বা বিকাশের পেমেন্ট নেই না, ব্যাংকের অ্যাকাউন্টে ফিফটি পার্সেন্ট পেমেন্ট করে দিবেন, আমরা আপনার সাইডে প্রোডাক্ট পাঠিয়ে দিব বা আপনার বাড়িতে প্রোডাক্ট পাঠিয়ে দিব, আপনি প্রোডাক্ট বুঝে পেয়ে বাকি ফিফটি পার্সেন্ট পেমেন্ট ওইখান থেকে করে দিতে পারবেন। আর আরেকটা কথা বলবো যে ইদানিং অনেকেই বিকাশ বা নগদে কিছু টাকা পেমেন্ট নিয়ে থাকে, অ্যাডভান্স নিয়ে থাকে, নিয়ে একটু ধোকাবাজি করতেছে। আপনারা ব্যাংক ছাড়া, ব্যাংকের অ্যাকাউন্ট ছাড়া, বৈধ অ্যাকাউন্ট ছাড়া, যেমন আপনি সোনারগাঁ টাইলস থেকে প্রোডাক্ট নিচ্ছেন, আপনি সোনারগাঁ টাইলসের অথরাইজড অ্যাকাউন্টে আপনি পেমেন্ট করবেন, তাহলে এটা একটা ডকুমেন্টস থাকলো আপনার যে আমি সোনারগাঁ টাইলসকে পেমেন্ট করছি, ঠিক আছে? তো আমি বলবো নগদ বা বিকাশে কেউ পেমেন্ট করবেন না, ব্যাংকের অ্যাকাউন্টে আপনারা পেমেন্ট করবেন।
হ্যাঁ, সেটাই।
আর যদি পাঁচ হাজার স্কোয়ার ফিট প্রোডাক্ট হয়, সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি।
পাঁচ হাজার স্কোয়ার ফিট।
পাঁচ হাজার হলে সোনারগাঁ টাইলস সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ ফ্রি, পাঁচ হাজারের নিচে হলে লোকেশন অনুযায়ী ওইটা আমরা শর্ত সাপেক্ষ আপনাদের সাথে কথা বলে ভাড়া যে আসবে ওটা বলে দিব, ওইখান থেকে আপনারা দিয়ে দিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, ধন্যবাদ রাকিব ভাই। সুপ্রিয় দর্শক, আপনারা শুনলেন যে কিভাবে অর্ডার করতে হবে। স্ক্রিন জুড়ে কিন্তু এই প্রতিষ্ঠানের যোগাযোগ নাম্বারগুলো দেওয়া আছে, সেই নাম্বারে কল করে আপনারা কিন্তু পণ্যগুলো কিনতে পারবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।